নমস্কার, ঘুরনচণ্ডী চ্যানেলে সবাইকে স্বাগত। ইংরেজি নতুন বছরের সবাইকে অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আজকের দিনটা সবাই খুব আনন্দে কাটান এবং সারা বছর যেন সবার আপনাদের ভালো যায় সেই কামনা করি। ঘুরনচণ্ডী চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন। আজকে আমরা একটু বেরোচ্ছি ঘুরতে, আপনাদেরও নিয়ে যাব। রাস্তায় যেতে যেতে বুঝতে পারবেন যে কোথায় আমরা যাচ্ছি। আশা করি জায়গাটা আপনাদের ভালো লাগবে। বলেই দিই, মহিষাদল রাজবাড়ি যাচ্ছি। আপনাদের দেখাবো রাজবাড়িটা, সেখানে পরিবেশটা কেমন, ঘুরে টুরে দেখব, খাওয়া দাওয়া কেমন। চলুন বেরোনো যাক। আমরা এখন দ্বিতীয় হুগলি ব্রিজ দিয়ে যাচ্ছি আমাদের গন্তব্যের পথে। চলুন এগিয়ে যাওয়া যাক। আমরা এখন কোলাঘাটে এসে পৌঁছালাম, একটু জল খাবার খাবো। এই হোটেলের দিকে এগোচ্ছি, এখানেই আমরা জলখাবারটা করব, হোটেল রয়্যাল বাংলা। জলখাবার খেয়ে আবার রওনা দেবো মহিষাদল রাজবাড়ির উদ্দেশ্যে। দিয়ে দেওয়া হয়েছে লুচি, আলুর দম, কেউ কেউ খাচ্ছে পনির পরোটা, কেউ খাচ্ছে চিকেন পরোটা, গোবি পরোটা। বেশ ভালো ব্যবস্থাপনা। এবার আমরা ব্রেকফাস্টটা শুরু করব।
হ্যাঁ, দিয়ে দাও, বাস বাস, ঠিক আছে, হয়ে গেছে সব।
আমরা মহিষাদল অঞ্চলে ঢুকে গেছি। এখন এখান থেকে আর 4.5 কিলোমিটার মতো দূরত্ব রয়েছে মহিষাদল রাজবাড়ির। আমরা দুপাশে গাছ, বেশ ভালোই লাগছে যেতে। পৌঁছে আবার আপনাদের কাছে ফিরে আসছি। গেছি মহিষাদল রাজবাড়িতে। চলুন, দারুণ জায়গাটা, একবার বাড়িটা একবার দেখুন, রাজবাড়িটা দেখুন। অপূর্ব। 1600 শতাব্দীতে এই প্রাসাদটি বানানো। ছোট্ট একটা উঠোন বা বাগান বলতে পারেন, বসার জায়গাও আছে। আমরা এখানে ডে আউটিংয়ে এসছি, একটা রুমও নিয়েছি, রুমের ট্যুরটাও করাবো।
জনার্দন উপাধ্যায় 1600 শতাব্দীতে এই প্রাসাদটি নির্মাণ করেন। এক অপূর্ব সৃষ্টি। একটা বড় কামানও রাখা আছে।
অত সাহস নেই আমার ভাই।
এর আশপাশটাও একবার দেখে নিন। ভেতরটা দেখুন একবার।
রুমটা কি হারিয়ে গেছে।
পুরানো দিনের সব স্মৃতি। যে রুমটা আমরা বুক করেছি নাম নন্দিনী। রুমের ভেতরটা ঢুকছি, একবার দেখুন কি অপূর্ব। জনার্দন উপাধ্যায় এই ঐতিহাসিক প্রাসাদটি বানান 16 শতকে। ভূঁইয়া রায় মহাপাত্র বংশ থেকে উদ্ভূত। আসবাবপত্রগুলো দেখুন, সেই খাট, পুরনো দিনের খাট, টেবিল রাখা আছে, লেবুর জল দেওয়া হয়েছে এবং পাথরের গ্লাসে দেওয়া হয়েছে, পাথরের গ্লাসে দেওয়া হয়েছে লেবুর জল। একটু খেয়ে দেখি। বাহ, পুরোনো দিনের সব ছবিগুলো রাখা আছে এখানে স্মৃতি হিসেবে। লাইট, পাখাগুলো, সিলিংটা অনেক উঁচু, পুরোনো দিনের বাড়ি যেহেতু।
ঘড়ি আছে, টিভি রাখা আছে, যেহেতু এখন এখানে এটি রুমগুলি ভাড়া দেওয়া হয়, গেস্টরা আসেন, তাদের এন্টারটেনমেন্টের জন্য টিভিও রাখা আছে। এখানে পাশে আরেকটি ছোট খাট, মানে এই রুমে মোটামুটি তিনজন থাকতে পারে। একটা ওয়ার্ড্রপ দেওয়া আছে, বাথরুম, আয়না রয়েছে, গিজার, কোমোড, এক্সস্ট ফ্যান সবই আছে। বেশ সুন্দর ব্যবস্থাপনা, বেশ ভালো লাগলো পুরোনো দিনের সব জিনিসগুলো দেখে। আমরা এখন গোপালজির মন্দিরে যাচ্ছি। সত্যনারায়ণের একটি মন্দির আছে এখানে, সেটাও দেখতে যাচ্ছি। তার আগে একবার দেখাই, এখানে একটা সুন্দর বসার জায়গাও রয়েছে। খুব সুন্দর জায়গাটি, বিরাট বড় একটি পুকুরও রয়েছে। কি মনোরম পরিবেশ। মন্দিরের দিকে যাওয়া যাক। মন্দিরের দিকে যাওয়া যাক। পাশে একটি ভগ্নপ্রায় বাড়ি রয়েছে। মন্দিরের প্রাঙ্গণে আমরা প্রবেশ করলাম। জায়গাটিতে আসতেই কত শান্তি অনুভব হচ্ছে, শান্ত পরিবেশ।
মায়ের হলুদ তো
দড়িটা
দেখো, লেস করা আছে, এই তো লেস।
তো উনি কি মা কালী?
না, উনি হচ্ছে সিংহবাহিনী।
হ্যাঁ, সিংহবাহিনী।
হ্যাঁ, সিংহ যাবে না, ওদিকে আমাদের পুজোর ব্যবস্থা নেই।
তার পাশে আর এখানে এখানে এই দিকের মূর্তিগুলি
ওগুলো হচ্ছে রাম, সীতা, কৃষ্ণ, রাধা, হনুমান সবাই রয়েছে।
আচ্ছা, বাহ,
ওদিকে যাবেন না, বুঝলেন না, আমাদের পুজো হবে।
পুকুর পাড়টি দেখুন কি সুন্দর। এখানে বসে অনেকটা সময় কিন্তু আপনি বা আপনারা কাটাতে পারেন। খাবার চলে এসেছে। খাবারে রয়েছে হচ্ছে লুচি, ছোলার ডাল, গয়না বড়ি, কচু বাটা, শুক্তো, ডাল, বেগুনি, এটা পুঁই শাক, চাটনি রয়েছে, মাছ, কাতলা মাছ, চিকেন এবং রয়েছে মাটন। রাজকীয় খাবার। শুরু করা যাক আমাদের দুপুরের খাবার। আমাদের দুপুরের খাবার বেশ কিছুক্ষণ হলো হয়ে গেছে। এখন জাস্ট ঘুরে বেড়াচ্ছি। একটু আগে ব্যাডমিন্টন খেলছিলাম। তা এই রাজবাড়িতে আমরা এলাম, ঘুরলাম, বেশ কিছু জিনিস দেখলাম, আপনাদের দেখালাম। কিছু কিছু জিনিস যেগুলো আমরা দেখলাম, যেগুলো আপনাদের দেখাতে পারলাম না, তার জন্য দুঃখিত, কারণ নিয়ম নেই সেগুলো দেখানোর বা ভিডিও তোলার বা ছবি তোলার। তার মধ্যে একটা রয়েছে হচ্ছে আপনার ওনারা যা শিকার করেছেন, বাঘ, হরিণ, ভাল্লুক, সেগুলো সব রাখা আছে, সংরক্ষিত করা রয়েছে স্টাফড অবস্থায়। ওনাদের যা যা অস্ত্র ইউজ করতেন, তরবারি, বন্দুক, সেগুলো রাখা আছে। জুতো কি পরতেন সেগুলোও রাখা আছে। রানিমার রুমটা, সেটা কিভাবে খাটটা রাখা আছে, তার পাশে বাচ্চাদের একটা খাট, এগুলো সবই রাখা আছে। কিন্তু এগুলো ছবি তোলা বা রেকর্ড করার কোনো নিয়ম নেই, তাই জন্য আমরা রেকর্ড করতে পারিনি এবং আপনাদের দেখাতে পারলাম না। কিন্তু আপনারা যখন আসবেন এগুলো আপনারা দেখতে পাবেন এবং আমি অবশ্যই বলবো যে আপনারা আসুন, এসে দেখুন, খুব ভালো লাগবে। একদিনের জন্য এসে দেখে আপনারা দিনের দিন ফিরেও যেতে পারেন, যেটা আমরা করবো আর কি। ঠিক আছে, চলুন খানিকক্ষণ পরে আমরা বেরিয়ে যাবো আর কি।
সন্ধেবেলার চা চলে এসেছে, স্ন্যাক্সও আছে, কিন্তু স্ন্যাক্সটা আমরা প্যাক করে নিচ্ছি, কারণ দুপুরের খাওয়াটা অনেক দেরিতে খাওয়া হয়েছে এবং অনেক কিছু খাওয়াই ছিল, তাই আমরা চা খেয়ে বেরিয়ে পড়ব বাড়ির দিকে। রাজবাড়ি ভ্রমণ আমাদের আজকে এই পর্যন্তই। একবার সন্ধেবেলায় কেমন লাগছে দেখুন, আলো জ্বলছে, একবার দেখে নিই কেমন লাগছে, তারপর আমরা রওনা দেবো বাড়ির উদ্দেশ্যে। ভালোই কাটলো দিনটা, আপনারাও যদি আসেন আপনাদেরও ভালো লাগবে, একটা দিন ভালোই কাটবে। বছরের প্রথমটা মহিষাদল রাজবাড়ি ঘুরে আমরা কাটালাম। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। এই বলে ভিডিওটি শেষ করছি, আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ঘুরনচণ্ডী চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।